সাহায্যের হাত তৃণমূলের পূর্ব মেদিনীপুরে কোলাঘাটে শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল কংগ্রেস ও শান্তিপুর দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সহায়তা কেন্দ্র উপস্থিত ছিলেন সহসভাপতি পরিতোষ ছাত্রা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুমিত সামন্ত ও শহীদ মাতঙ্গিনী ব্লক ইলেক্টোরাল ইনচার্জ অপূর্ব জানা ও অন্যান্য ব্লক অঞ্চল নেতৃত্ব তাই আমাদের দলের পক্ষ থেকে দশটি অঞ্চলের মতো শান্তিপুর দু নম্বর অঞ্চলেও এই সহায়তা কেন্দ্র করা হয়েছে এসআইয়ের সহায়তা কেন্দ্রে সঠিকভাবে যাতে আমরা এসআইআর করতে পারি এবং যেখানে কোনো না ভুল হয় সেগুলোই আমরা সাধারণ মাত্রাকে বোঝানোর চেষ্টা করেছি এবং তাদের সহায়তাও করছি এটা সম্পূর্ণভাবে পরিকল্পিত করে আমরাও চাই অনুপ্রবেশকারী যদি কেউ থেকে থাকে তাকে বাইরে বের করে দেওয়া এসআইআরের কাজ শুরু হতেই বাঁকুড়া জেলা তৃণমূলে দলীয় কার্যালয়ে ওয়ার্ডরুম তৈরি দলীয় কর্মীরা দলের জেলা কার্যালয়ে বসে গোটা জেলায় এর কাজের উপর নজরদারি চালাচ্ছেন আমার নেতা নেত্রী বলে দিয়েছেন মমতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে তাদের পাশে আমাদের এটা দু মাস তিন মাস ধরে যতদিন বলবেন আমরা কিন্তু চালাবো প্রত্যেকদিন দশটার থেকে পাঁচটা আমরা এখানে বসবো রাউন্ড দেবো আমার সভাপতি সব জায়গায় ঘুরবেন আমার আরো নেতৃত্ব যারা আছেন তারাও সব জায়গায় ঘুরবেন শুধু তৃণমূল নয় এগিয়ে এসেছে বামেরাও এসআইআর ভয় কাটাতে পূর্ব মেদিনীপুর জেলা কাথি তিন নম্বর ব্লকের বেতালিয়া গ্রামে খোলা হলো সহায়তা কেন্দ্র যে বিএলও যে ফর্ম বাড়ি বাড়ি দিয়েছে সেই ফর্মগুলো নিয়ে আসছেন তারা তাদেরকে সহযোগিতা করে আমরা ফর্ম ফিল করে দিচ্ছি তাদের এপিক কার্ড তাদের আধার কার্ড তাদের প্রয়োজনীয় নথি কি লাগবে আমরা বুঝিয়ে মানুষের পাশে থাকার চেষ্টা করি আমরা ডিবাইএফআই এর পক্ষ থেকে আমরা বলছি এখানে যাতে ভুয়ো ভোটার না থাকে এবং যারা ন্যায্য ভোটার যাতে থাকে তার উদ্দেশ্যে আমরা এখানে এই ক্যাম্প অফিসটা করছি এবং এই ক্যাম্প অফিস আমাদের চলবে কম এক মাস ধরে চলবে ভয় ভয় তো হচ্ছে ভয় তো হচ্ছে এম মানকে সাহায্য করলে কি হয়ে যাবে হ্যাঁ এখানে সিনেমা দেখাবেন কিছুটা হলেও আতকমুক্ত সাধারণ মানুষ এসআইআর সংক্রান্ত বিভিন্ন কাজে সহায়তা কেন্দ্রে ভিড় জমাচ্ছেন তারা জাহাঙ্গীর বাদশাহ স্বরূপ রায় ও বিনোদ মণ্ডলের রিপোর্ট ক্যালকাটা নিউজ